আসসালামু আলাইকুম সুধী সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদেরকে আমি ভিন্ন একটি জায়গায় নিয়ে যাব। রঙিন রাস্তা দিয়ে চমৎকার রঙিন শাপলা দেখার জন্য, যেটাকে আমরা পদ্ম ফুল বা লাল শাপলা বলে থাকি। সেই লাল শাপলার অভয়ারণ্য যদিও এখনও পূর্ণাঙ্গভাবে এটি ফোটার সিজন হয়নি, সেটি হচ্ছে বাঙালি গ্রামে বক্তারপুর ইউনিয়নে অবস্থিত একটি বিল রয়েছে। সেখানে অসংখ্য অগণিত পদ্মফুল ফুটে থাকে। এই মুহূর্তে সিজনের প্রথম দিকে এখনও পূর্ণাঙ্গভাবে ফুল ফোটেনি, কিছু কিছু ফুল আমরা পেয়েছি যা আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছি। এই ফুলগুলো দেখার পাশাপাশি আপনারা যে ভূপ্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছেন সেটা অবর্ণনীয় সবুজে ঘেরা সৌন্দর্যমণ্ডিত। দেখতে পেয়ে গেলাম অসংখ্য হাঁস লালন পালন করে এখানকার মানুষজন। এই জনপদে হাঁস একটি গুরুত্বপূর্ণ কৃষি উপাদান, যার মাধ্যমে গ্রামীণ জনপদের বিশেষ করে মহিলারা চমৎকার কিছু উপার্জন তাদের পরিবারের সাথে যোগ করে থাকে। আমরা বিলের মাঝখানে যাওয়ার জন্য অনেক চেষ্টা করে একটি ছোট নৌকা, যেটাকে গ্রামীণ ভাষায় কোন্দা বলে, সেটি জোগাড় করতে পেরেছি। এখানকার একটি ছোট ভাই ইকরা কিন্ডার গার্ডেন স্কুলের ছাত্র মেহেদি হাসান চতুর্থ শ্রেণীতে পড়ে। যে ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? তো আমরা এখানে যে শাপলাগুলো দেখতে পাচ্ছি সেগুলো বিলের অনেক মধ্যখানে যেই শাপলাগুলো আমাদের হৃদয়কে মনকে কেড়ে নিয়েছে। আপনাদেরকে এই চমৎকার দৃশ্য দেখাতে প্রচণ্ড জীবনের ঝুঁকি নিয়ে বিলের মাঝখানে ছোট্ট একটি কোন্দা দিয়ে এসেছি। আপনাদের লাইকস কমেন্ট শেয়ার তো আশাই করতে পারি। দেখুন দর্শক বন্ধুরা, এখানে যে ফুলগুলো দেখতে পাচ্ছি সেগুলো আরও অনেক আগেই ফুটে রয়েছে।
এটা অনেকে হিঙ্গা ছোটবেলা দেখছি খালি হিঙ্গা।
যতই রৌদ্র প্রচণ্ড গরম উত্তাপ ছড়াচ্ছে ততই ফুলগুলো আস্তে আস্তে স্তিমিত হয়ে যাবে। যারা ফুটন্ত লাল পদ্ম ফুল বা শাপলা ফুল দেখতে চান তাদেরকে অবশ্যই বিলের ধারে সকাল সকাল আসতে হবে। এই যে আমাদের যে নিয়ে আসলো ছোট ভাই মেহেদি হাসান, সে প্রচুর দামের মধ্য দিয়ে ঘাসের মধ্য দিয়ে প্রচণ্ড কষ্ট করে এই শাপলা দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে এসেছি। আমরা ভবিষ্যতেও যখন বিলে লাল লাল শাপলায় ছেয়ে যাবে সেই মুহূর্তে আবার নিয়ে আসার চেষ্টা করব।
পুরা দাম উঠছে এটা।
এখানে যেই শাপলাগুলো আমরা দেখছি এর মধ্যে দু একটি শাপলা আমরা নিয়ে আসার চেষ্টা করেছি। শাপলা ফুলের পাশাপাশিও এখানে যেই শাপলা পাতা রয়েছে, ছোটবেলায় আমরা বিভিন্ন রকম কৃষিজ পণ্য বিক্রির ক্ষেত্রেও এই শাপলা ফুলের ব্যবহার দেখতাম। ছোটবেলায় গুড়, আখের গুড় মাপার জন্য এই শাপলা পাতা ব্যবহার করা হতো। এই শাপলা ফুল বিভিন্ন ঔষধ তৈরিতেও ব্যবহার করা হয়। দেখুন দর্শক বন্ধুরা, এখানে যে লাল শাপলা বা পদ্ম ফুলটি ফুটে রয়েছে তা অতি চমৎকার। আমাকে যে নিয়ে এসেছে ছোট্ট বন্ধু মেহেদী হাসান, সে আমাকে অত্যন্ত আনন্দের সাথে একটা ফুল ছিঁড়ে দেওয়ার বাসনা প্রকাশ করলো। আমি।